আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। বলে রাখা ভালো, এই প্রশ্নটি কোনো না কোনো বোর্ডে আসবে and this is my challenge. Okay, so let's try to solve it. আমরা প্রশ্নটি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে cos a plus sin a is equal to √2 cos a হলে প্রমাণ করো যে cos a minus sin a is equal to √2 sin a। দেখতে পাচ্ছেন এটা প্রশ্ন। এই প্রশ্নটি অনেকভাবে সমাধান করা যায়, বাট আমরা একটা টেকনিকের সাহায্যে সমাধান করব যাতে আপনারা দীর্ঘদিন এটা মনে রাখতে পারেন। ওকে, যদিও আরেকটা বিষয় বলে রাখা ভালো যে এই প্রশ্নটির মান চেঞ্জ করেও কিন্তু আসতে পারে, তাই আপনারা সে বিষয়টা খেয়াল রাখবেন। প্রশ্ন মুখস্থ করে উত্তর মুখস্থ করে পরীক্ষাতে ভালো কিছু অর্জন করা যায় না, তার জন্য আপনাদেরকে অঙ্কটি অবশ্যই অবশ্যই বুঝতে হবে। তো চলুন আমরা অঙ্কটি বুঝে বুঝে সলভ করি। তো এটা আমাদের সিম্পল দেওয়া আছে, এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রথমে আমরা এটা তুলে নিই, তাই না? দেওয়া আছে cos a plus sin a is equal to √2 cos a। এখানে আমরা প্রমাণটা লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি এখানে sin তার সাথে কি আছে, √2 আছে, তাই না? প্রমাণে sin a এর সাথে √2 আছে, কিন্তু এখানে কি আছে, এখানে cos এর সাথে √2 আছে, তাই না? তার মানে আমাদের প্রমাণটা যদি আমরা মিলাতে চাই, তার মানে sin এর সাথে √2 লাগবে, তাই না? যেহেতু আমরা sin এর সাথে √2 নিব, তার মানে আমরা উভয় পক্ষকে √2 দ্বারা গুণ করব। আমাদের এখানে √2 লাগবে, তাই না? তার জন্য আমরা উভয় পক্ষকে এখন √2 দ্বারা গুণ করব এই sin এর সাথে √2 নিয়ে আসার জন্য, তাই না? তো √2 দ্বারা গুণ করলাম, তাহলে √2 cos হয়ে যাবে প্লাস √2 sin a হয়ে যাবে √2 √2 cos a। এই √2 √2 দ্বারা উভয় পক্ষকে জাস্ট আমরা গুণ করলাম এই sin এর সাথে √2 নিয়ে আসার জন্য, কারণ প্রমাণে sin এর সাথে √2 আছে, সিম্পল। বা এই √2 cos a √2 sin a থেকে যাই, √2 √2 আমরা গুণ করলে কি পাই, √2 ইন্টু √2 গুণ করলে আমরা পাই 2, তাই না? দুইটা রুট যুক্ত থেকে আমরা রুট বিহীন একটা পাই। সো এটা এটা গুণ করলে আমরা 2 পেলাম, আর এখানে কি থেকে গেল cos a।
এখন আমরা লক্ষ্য করি, প্রমাণটা আবার লক্ষ্য করি, আমাদের এই প্রমাণে সাইন এর সাথে রুট আছে, তার মানে এটা আমাদের প্রমাণে আছে, ওকে। কিন্তু আমাদের এই প্রমাণে cos এর সাথে কি আছে, রুট টু আছে কি? আমাদের প্রমাণে cos এর সাথে রুট টু নাই, এই রুট টুটা নাই, কিন্তু আমাদের এখানে কি আছে, cos এর সাথে রুট টু আছে, তার মানে এই রুট টু আমাদের উঠাতে হবে, যাতে cos এর সাথে আমরা রুট টু মানে cos এ থেকে আমরা রুট টু আলাদা করতে পারি, তাই না? যেহেতু আমাদের প্রমাণে cos এ এর সাথে রুট টু নাই, সো আমরা এখন এই রুট টুকে আউট করব। এখন আমরা কিভাবে আউট করব, আমাদের যেটা দেওয়া আছে এটার সাহায্যে, আমরা এটার সাহায্য নিয়ে জাস্ট এই রুট টুকে আলাদা আউট করব। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দেওয়া আছে এটা, এই ভালো করে লক্ষ্য করুন এই লাইনটা, এই লাইনটা যদি আপনারা পারেন তাহলে কিন্তু বাকিটুকু পেরে যাবেন। এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রুট টু cos এ আমাদের এটা দেওয়া আছে, তাই না? Cos a plus sin a is equal to root two cos a, এটুকু আমাদের এখানে দেওয়া আছে, এই দেওয়া আছে, এখানে লিখে নিয়েছি। এখন এটার পরিবর্তে আমরা কি এই দুইটা বসাতে পারবো না? এই দুইটার পরিবর্তে রুট টু cos এর পরিবর্তে আমরা এই দুইটা বসাবো, রাইট? সো এটুকুর পরিবর্তে এই রুট টু cos এর পরিবর্তে বসাবো sin a plus cos a plus sin a, তাই না? তাহলে এটার পরিবর্তে আমরা বসাবো cos a plus sin a। আর এখানে যেহেতু আমাদের এটা এই প্রমাণের দরকার, তার জন্য এটা রেখে দিব রুট টু sin a, এটা আমরা রেখে দিব। যেহেতু আমাদের প্রমাণে শুধুমাত্র sin এর সাথে রুট আছে, তার জন্য আমরা এটা রেখে দিলাম, আর বাকিগুলো থেকে রুট টুটা আলাদা করলাম, মানে রুট টুটাকে আমরা বাদ দিয়ে দিলাম, জাস্ট এই মানটা বসিয়ে, তাই না? খুবই সিম্পল অ্যান্ড ইজি, জাস্ট এই লাইনটা বুঝতে হবে তাহলে হয়ে যাবে। এগুলো মুছে দেওয়া যাক। এখানে আমরা লক্ষ্য করি আমাদের প্রমাণে শুধুমাত্র রুট টু সাইন এ একদিকে আছে, বাকিগুলো একদিকে আছে, তার মানে এটা আমরা একদিকে রেখে দেব, রুট টু সাইন এ এটা একদিকে রেখে দিলাম, এই দুইটাও পাশে নিয়ে চলে যাব। তার আগে এটা বসানো যাক, তাহলে এটা এ পাশে এসে মাইনাস কস এ হয়ে যাবে, এটা এ পাশে মাইনাস সাইন এ হয়ে যাবে, বা রুট টু সাইন এ। এখন জাস্ট আমরা এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে কি পাবো, দুইটা থেকে একটা বাদ, তাহলে শুধুমাত্র পাবো কস এ, আর এখানে মাইনাস সাইন এ বসে যায়। যেহেতু প্রমাণ এটা এ পাশে আছে, এটা এ পাশে আছে, তার জন্য আমরা সাজিয়ে নেব।
cos A minus sin A is equal to √2 sin A। আমরা এটা জাস্ট এটা এ পাশে লিখলাম, এটা এ পাশে লিখলাম, একটু সাজিয়ে নিলাম, আমাদের প্রমাণটা হয়ে গেছে, তাই না? সো আমরা লিখে দেবো প্রমাণিত। খুবই সহজ অঙ্ক, জাস্ট একটু আপনাদের টেকনিক ফলো করতে হবে। আমি একটু আবার রিভিশন দিয়ে দিচ্ছি। আমরা প্রথমে এটা লিখে নিলাম, আশা করি বোঝা গেছে এটা। এখানে তো বোঝার কিছু নেই প্রথম লাইনে, তাই না? তারপর আমরা কি করলাম, আমরা প্রমাণটা লক্ষ্য করলাম। প্রমাণে দেখতে পাচ্ছি সাইন এর সাথে √2 আছে, তার জন্য আমরা উভয় পক্ষকে √2 দ্বারা গুণ করলাম এই সাইন এর সাথে রুট নিয়ে আসার জন্য। এখন আমরা √2 দ্বারা গুণ করার পর এই লাইনটা পেলাম, এই লাইনটা, ওকে। তারপর আমরা প্রমাণে লক্ষ্য করছি যে cos এর সাথে √2 নাই, তার জন্য আমরা এটুকু উঠাবো, এটুকু উঠাবো কার সাহায্যে, এটার সাহায্যে। তার জন্য এটার পরিবর্তে আমরা এটুকু বসিয়ে দিয়েছি, এটুকু, এটার পরিবর্তে এটুকু বসিয়ে দিয়েছি, তারপর এটুকু বসে থেকে গেল। এখন এটা আমাদের এক পাশে আছে, বাকিগুলো অন্য পাশে, তার জন্য এটা এক পাশে রেখে দিয়েছি, বাকিগুলো এক পাশে। এখন জাস্ট এটা এখানে বসে গেছে, এখানে বিয়োগ করে বসানো হয়েছে এবং সাজিয়ে প্রমাণটা করা হয়েছে, রাইট? সো খুবই সহজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো দেখা হয় পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।